Good morning everyone, welcome back to Partners in Crime. আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো তোমরা। আর আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মামা বাড়ির জন্য। মামা বাড়িতে আজকে মিঠির অন্নপ্রাশনের invitation করতে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর বলা যায় প্রায় 11:30টার মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম। আর আমাদের যেতে যেতে ওই 1টা 1:30 মতো বাজে। তো কোনো ধরনের মধ্যে কোনো প্রবলেম হয়নি, মিঠি খুব রিল্যাক্সলি গেছে আমাদের সাথে। আর যেহেতু আমার মামার বাড়িটা রাজারহাট ক্রস করে, মানে প্রায় হাড়োয়াতে, তো আমাদের যাওয়ার পথে জলকর, তারপর প্রচুর ওরকম সবুজ একদম যেন গাছপালায় পুরো ভর্তি। তো যাওয়ার রাস্তাটা রাজারহাটের পর থেকে সত্যি খুব সুন্দর লাগে, মানে কারণ এখানে তো আর এত গাছপালা, এরকম কোনো এরিয়াই ফাঁকা থাকে না, সবই নয় বিল্ডিং, কমপ্লেক্স, বাড়ি, ফ্ল্যাট, হ্যানা ত্যানাতেই ভরা। তো ওই জন্য অনেক দিন বাদে যখন তুমি সারাদিন ধরে গাড়ি ঘোড়া দেখবে, ধুলোবালি, তারপর যখন একটুখানি এসব দিকে যাও, দেখবে নিজেদেরই খুব ভালো লাগবে। তো অনেক প্রায় 2 বছর বাদে আমি মামার বাড়ি যাচ্ছিলাম, তাই হবে 2 বছর বাদেই হয়তো হবে কি, হয়তো আমি গেছি, বাট এই লাস্ট 1 বছরে আমি যাইনি। তো অনেক দিন বাদে গেলাম, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, সব মুখে শুনতাম। কারণ আমার মামা মধ্যমগ্রামে একটা বাড়ি বানিয়ে, মানে নিউ আর কি বানিয়েছে, তো ওরা ওখানেও থাকে। তো যেহেতু মধ্যমগ্রাম আমাদের কাছে একটু কাছাকাছি, তাই আমরা মধ্যমগ্রামেই যাতায়াত করি। তো পৌঁছে গেছি আমরা, আর এটাই হচ্ছে আমার মামা বাড়ি। তো এখানে আমার ছোট দাদু থাকে, আর আমার দাদু তো আর আমার মেজ দাদু তো মারা গেছে অনেক বছর আগে। আমরা পৌঁছে গেছি, আর পৌঁছে ফার্স্ট মিঠিকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দিলাম। আর তারপরে আমরা একটু এসিতে বসেছিলাম, আর ততক্ষণে দিদা খাবার দাবারগুলো রেডি করছিল, মামিও করছিল, আর বনুকেও, মানে বনু আমাদের সাথেই ছিল আর কি। আর বনুরও একটা বোন, মানে আমার মামির বোনের মেয়েও কিন্তু ওখানেই ছিল। তো লাঞ্চের আমাদের মেনুতে ছিল হচ্ছে কাতলা কালিয়া, মাটন, ডাল, রাইস তো থাকবে ডেফিনেটলি, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, লটস অফ থিংস। তো খাওয়ার ফাঁকে একবার মিঠিকে দেখাই। দেখো মিঠি কিন্তু মা বাড়িতে এসে খুব মজা পেয়েছে।
বাড়িতে আর মিঠিকেও নিয়ে এসেছি। মিঠি তো খুব আনন্দ পেয়েছে একদম নতুন জায়গায় এসে। আর যেহেতু আমরা একটু লেট ঢুকেছি, মানে ওই অ্যাপ্রক্সিমেটলি 1টা 1:30 বেজে গেছে আমাদের আস্তে আস্তে, তাই ঝটপট লাঞ্চে বসে গেছি। লাঞ্চ আর এখন মিঠিকে জাস্ট খাইয়ে ফ্রেশ করে নিয়েছি, যেহেতু গাড়িটা এখানে এনে কোথায় রাখতে হবে একটুখানি মানে প্রবলেম হচ্ছিলো, তাই আমি আর নেমে ভিডিওটা করতে পারিনি। বাট আমি তোমাদেরকে আউটসাইডে ভিডিওটা কিছুক্ষণ বাদে দেখাচ্ছি, আফটার my lunch.
তো এই যে মিঠি এখন চুপটি করে শুয়ে রয়েছে আর একটু একটু দুষ্টুমি করছে। আর চলো তোমাদেরকে এবার আমি নিয়ে যাই ছাদে। আমারও লাঞ্চ হয়ে গেছে আর দিদিরও হয়ে গেছে। ছাদটা অনেকটাই বড়, ওখানে অনেক গাছ আছে, দেখো এবার তোমরা। আর রাস্তাও দেখা যায় এখান থেকে। এইটা হচ্ছে ছাদের ওপর থেকে সামনের দিকে একটা যে পাঁচিল দেওয়া জায়গাটা দেখাচ্ছিলাম ওইখানে। এই ছাদটা মানে একবারে রেডি নয়, তবে অনেক বছর ধরে এরকমই হয়ে রয়েছে। আর এটা হচ্ছে রোডটা, পাশে হচ্ছে police station, post office, bank, lots of মানে জায়গা আছে এখানে। আর আমার মা বাড়ি যাওয়ার সময় এই গাছটা নিয়ে যাচ্ছিল বেসিক্যালি। এই গাছটা হয়তো লাগাবে। আর আরও অনেক গাছ আছে দিদারও, যেরকম আমাদের ছাদে আছে ওরকম দিদার ছাদেও অনেক অনেক গাছ আছে। আম গাছটা তোমরা দেখো কীরকম হয়েছে, অনেক বেশ বড় সড়ো হয়েছে। এই গাছটা আমও হয়। এবার চলো নিচে যাই।
এই যে এখন আমরা মামাবাড়িতে।
তবে এখন রং টং চেঞ্জ হয়েছে বেসিক্যালি আমার দিদার ঘরের সামনের ইয়েটাতে। দিদারও আমাদেরই মতন নিচে গ্রাউন্ড ফ্লোর আছে, তার উপরে ফার্স্ট ফ্লোর, নিচটা ভাড়া দেওয়া থাকে, অ্যান্ড then ওপরে মানে সবাই থাকে। তো এখান দিয়েই আমরা আর কি ঢুকেছি। তো তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিলাম বাড়ির বাইরেটা। আর আমরা বেশিক্ষণ এখানে ওয়েট করিনি, আমরাও তারপরে চলেই যাচ্ছিলাম, কারণ এই বৃষ্টির ওয়েদার এক নাম্বার, আর তারপর ডিস্টেন্সটাও যেহেতু অনেকটা, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারলে একটু রেস্ট নেওয়া যাবে, because পরের দিন আমার কলেজ। তাই জন্য আর বেশি দেরি না করেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মাঝখানে দিদির শরীরটা একটু খারাপ করেছিল, তাই জন্য একটু আমরা আর আমি সেরকম ভিডিও নিতেও পারিনি। আর তোমরা অলরেডি দেখো কীরকম অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, because street light খুব কম। তাই বুঝতেই পারছো বেরোনোর যেমন একটা তাড়া ছিল সেরকম বাড়িও পৌঁছাতে হতো। আর আমরা বেরোনোর প্রায় 20-25 মিনিট বাদেই বৃষ্টি চলে এসেছিলো, প্রচুর বৃষ্টি হলো আমাদের যাওয়ার পথে। আর মিঠি কিন্তু এখন মানে খুব গাড়িতে আমাদের সাথে যেতে খুব কমফোর্টেবল ফিল করে, মানে ওর কোনো প্রবলেমই হয় না। আর এর মাঝখানে আরও একটা কথা বলি, আমরা পুজোতে সপ্তমীর দিন, না অষ্টমীর দিন থেকে লক্ষ্মী পুজোর আগের দিন অবধি একটা ট্যুর প্ল্যান ঠিক করেছি, যেটা হচ্ছে আমাদের মেঘালয়। আমরা মেঘালয়ে যাচ্ছি, আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব আমি। টিল then bye bye. আর ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্টে আমাকে বলো কিন্তু। দেখা হবে খুব শিগগির।